বাংলাদেশে আমরা সপ্তাহে একদিন মাংস খাই, কিন্তু জানেন কি কিছু দেশে মানুষ প্রতিদিনই মাংস খায়। এক আমেরিকা। এখানে একজন মানুষ বছরে খায় একশত বিশ কেজি মাংস। চিকেন, beef, বার্গার, স্টেক এসব প্রতিদিনের খাবার। দুই অস্ট্রেলিয়া একশত পনেরো কেজি। বারবিকিউ আর beef স্টেক এদের খুব পছন্দ। তিন আর্জেন্টিনা একশত দশ কেজি। বিশ্বজুড়ে বিখ্যাত এদের গরুর মাংস। চার ইংল্যান্ড আশি কেজি। পাঁচ জার্মানি নব্বই কেজি। ছয় ইসরায়েল পঁচাশি কেজি। এরা মুরগি আর শুকরের মাংস বেশি খায়। সাত সৌদি আরব পঁয়ষট্টি কেজি। আট দুবাই সত্তর কেজি। নয় মালয়েশিয়া ষাট কেজি। দশ ইরান পঞ্চাশ কেজি। সবচেয়ে জনপ্রিয় মুরগি ও খাসি। এগারো পাকিস্তান ত্রিশ কেজি। বারো ভারত পাঁচ কেজি। তেরো বাংলাদেশ মাত্র তিন কেজি। বিশ্বাস হয়? আমেরিকার মানুষ যেখানে প্রতিদিন তিনশো গ্রাম মাংস খায়, আমরা খাই কি তা তো জানি। ভিডিও ভালো লাগলে Unlimited Information Bd এর পাশেই থাকুন। আর এমন অজানা তথ্য পেতে লাইক দিন ও প্রিয়জনকে শেয়ার দিতে পারেন। ধন্যবাদ।